আমরা সবাই একদম চুপচাপ থাকবো এবং সবাই আমার দিকে তাকাবে। আহ, এটা কত সাল চলছে কে বলতে পারবে একজন? দু হাজার পঁচিশ। এবার আমরা সবাই মিলে বলবো এটা কত সাল চলছে? হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে উম, প্রত্যেকেই মানে সবাই, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে নিজের বাড়িতে একটি করে গাছ লাগাবো। ওকে, দু হাজার পঁচিশ সালে আমরা সবাই কি করব? হ্যাঁ, সেটা হতে পারে ফলের গাছ, সেটা হতে পারে ফুলের গাছ কিংবা সবজির গাছ, ঠিক আছে? আমরা গাছ কেন লাগাবো? কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ থেকে আমরা ফুল পাই, ফল পাই এবং গাছ থেকে আমাদের অনেক পরিবেশের উপকার হয়। বুঝতে পেরেছো? এজন্য পরিবেশকে সুন্দর রাখতে হলে বেশি করে গাছ লাগাতে হবে। বুঝতে পেরেছো?